আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন কীর্তনিয়া প্রতিমা ঘোষ। জয়নগরের লীলা কীর্তন মহোৎসবে এসে দীনকৃষ্ণ সম্বন্ধে একটার পর একটা বিস্ফোরক মন্তব্য করেন তিনি।
দীনকৃষ্ণ ঠাকুর উনি যে কীর্তন করেন, ওটা কীর্তন নয়, উনি একজন একজন খারাপ মানুষ। উনি অনেক কিছুই করেছেন ওনার জীবনে, আমরা এত বলতে চাই না, এখন তো সবকিছুই জানাজানি হয়ে গেছে। তো আমরা
গলায় মালা নিয়ে একাদশী ব্রত করছেন, করছেন তো? জোরে বলুন, মরবেন আমার কি?
সম্প্রতি কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর তার কীর্তন পরিবেশন করার সময় সনাতনী ধর্মের নানা বিষয়ে বিতর্কিত প্রসঙ্গ তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকেন।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। মানুষের গোঁফ আছে আর দেবতাদের গোঁফ নেই কেন? আমাদের আছে ওদের নেই, তার মানে ওরা আমাদের ছাড়া ডিফারেন্স, তফাৎ, তাই তো? কিন্তু আপনারা জানেন না কৃষ্ণের গোঁফ ছিল।
কীর্তন পরিবেশনায় সনাতনী ধর্মের বিতর্কিত বিষয়গুলি মানুষকে বিভ্রান্ত করছে বলে এক শ্রেণীর ধর্মপ্রাণ মানুষ গর্জে ওঠে। গর্জে ওঠেন রাজ্যের বিভিন্ন প্রান্তের কীর্তন শিল্পীরা। জয়নগরের একটি সার্বজনীন হরিনাম মহাযজ্ঞ ও লীলা কীর্তন মহোৎসবে এসে কীর্তনিয়া প্রতিমা ঘোষ Jabor Khaborকে বলেন,
দীনকৃষ্ণ ঠাকুর উনি যে কীর্তন করেন, ওটা কীর্তন নয়, উনি একজন একজন খারাপ মানুষ। উনি অনেক কিছুই করেছেন ওনার জীবনে, আমরা এত বলতে চাই না, এখন তো সবকিছুই জানাজানি হয়ে গেছে। তো আমরা চাইছি এতদিনের আমাদের যে সাধনা, সেই ধনকে উনি নষ্ট করে দিচ্ছিলেন, সনাতন ধর্মকে পরিচালনা করে খাচ্ছেন। সনাতন ধর্মের নামে উনি অনেক আজে বাজে কথা বলেছেন, সেটা আমরা কোনো কীর্তনিয়া সমাজ আমরা কেউ মানতে পারি না। আজকের ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, তবে আমরা এটা চাইছি কোনো সময় ওনার মুখে যেন কৃষ্ণ কথা কেউ না শোনে, কোনো আসরে না উনি উঠতে পারে। এটাই সমস্ত মানে গ্রামবাসীর কাছে এবং ভক্তদের কাছে আমাদের নিবেদন যে ওনার জীবন থেকে যেন কীর্তনটা একেবারে চলে যায়, এটাই আমাদের প্রার্থনা।
আপনার নাম?
আমি আর বেশি কিছু বললাম না। আমার নাম প্রতিমা ঘোষ, কীর্তনিয়া প্রতিমা ঘোষ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.